নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। শীত কাতুরেরা যারা শীত পছন্দ করেন না বা যাদের শীতে খুব কষ্ট হয়, তারা প্রত্যেক দিনই আমাদের লাইভের থ্রেডে লিখছেন যে এই ঠান্ডাটা কবে বিদায় হবে। বিদায় হবে কবে জানি না, কিন্তু ঠান্ডাটা বেশ কিছুদিনের জন্য উধাও হয়ে যাবে, তারপর ফিরবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন রয়েছে। তেমনই একটা সুখবর, মানে শীত কাতুরেদের জন্য সুখবর এবং অবশ্যই শীতপ্রেমীদের জন্য অত্যন্ত দুঃসংবাদ, একটা কংক্রিট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সেই ইঙ্গিতটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখন গত কদিন ধরে ঠান্ডাটা চলছে, এই ঠান্ডাটা দুদিন পরে আর থাকবে না। আপাতত একটু কেমন ঠান্ডাটা চলছে, মানে আজকের ঠান্ডাটা কেমন সেটা একবার একটু তাকিয়ে নিই। কলকাতার তাপমাত্রা গতকাল 13.5 ডিগ্রিতে নেমেছিল, আজকেও সেই একই তাপমাত্রা 13.5 ডিগ্রি সেলসিয়াস। দমদম 12.6 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের দিকে যাই, বীরভূমের শ্রীনিকেতন 10 ডিগ্রি, বাঁকুড়া 10 ডিগ্রি, বর্ধমান 10 ডিগ্রি, মেদিনীপুর 12.1 ডিগ্রি। ভালো ঠান্ডাই রয়েছে এখনও পর্যন্ত। তবে হ্যাঁ, আজ গতকালের মতো আজকেও যদি দেখা যায়, দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গের ঠান্ডাটা অনেক বেশি। গতকালই বলছিলাম না যে কালিম্পংয়ের থেকেও বেশি ঠান্ডা শিলিগুড়িতে, আজকেও তাই। কালিম্পংয়ের তাপমাত্রা 7.5 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে 4.8 ডিগ্রি সেলসিয়াস। বলা ভালো, একেবারে রাজধানী দিল্লির সঙ্গে টক্কর চলছে শিলিগুড়ির। মানে শিলিগুড়ির এত ঠান্ডা, রাজধানী সফদারজঙ্গে আজকে তাপমাত্রা নেমেছে 4.3 ডিগ্রিতে, শিলিগুড়ির তাপমাত্রা 4.8 ডিগ্রি। বুঝতেই পারছেন কেমন ঠান্ডা। মানে যে জায়গাটা, যে শিলিগুড়ি, যারা ওখানে স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা তো ঠান্ডাতে কাঁপছেনই। মানে যে শিলিগুড়ি হয়ে আমরা যারা দক্ষিণবঙ্গ বা অন্যান্য জায়গার মানুষ পাহাড়ে উঠি, উত্তরবঙ্গে যাই, মানে উত্তরবঙ্গের পাহাড়ে যাই, শিলিগুড়িতে ঢুকলেই বেশ পাহাড় পাহাড় ফিল। বরং বলা ভালো কালিম্পংয়ের থেকেও বেশি ঠান্ডা এই মুহূর্তে শিলিগুড়িতে। কোচবিহারেও খুব একটা পিছিয়ে নেই, কোচবিহারেও 6.6 আজকে, জলপাইগুড়ি 8, মালদা 9.6। গোটা উত্তরবঙ্গ জুড়েই বেশ ভালো রকমের জমাটি ঠান্ডা। এবং সবথেকে বড় কথা, এই কুয়াশার দাপট, এই কুয়াশার দাপটটা চট করে যাবে না বলেই আবহাওয়াবিদরা বলছেন। কারণ এই যে কারণের জন্য বলছিলাম যে শীত কিছুদিনের জন্য উধাও হবে, জলীয় বাষ্প ঢুকছে, ফলে আরও ঢুকবে, ফলে কুয়াশার যে দাপটটা রয়েছে এবং সকালবেলা দৃশ্যমানতা কম। আজকে জলপাইগুড়ি কোচবিহারের দৃশ্যমানতা অনেক জায়গাতেই 100 মিটারের নিচে নেমে গিয়েছে। এই পরিস্থিতিটা থাকবে। এবার প্রশ্ন, জলীয় বাষ্প কেন ঢুকবে? এখানেই তো সেই সুসংবাদ শীত কাতুরেদের জন্য স্পেসিফিক্যালি এবং শীত প্রেমীদের জন্য অত্যন্ত খারাপ খবর। কারণ পরপর অনেকগুলো পশ্চিমী ঝঞ্ঝা, বলা যায় পশ্চিমী ঝঞ্ঝা জ্যাম লেগে যাচ্ছে কাশ্মীরে। পরপর দুটো পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, দুটো ঝঞ্ঝাই বেশ দুর্বল, কিন্তু তার হাত ধরেও কিছু তুষারপাত হচ্ছে বা হবে, কিছু তুষারপাত হয়েছে কাশ্মীর ভ্যালিতে, আরও তুষারপাত হবে। এবং ফেব্রুয়ারির শুরুতে একটা শক্তিশালী ঝঞ্ঝা ঢুকছে, এর প্রভাবে আরও বেশি তুষারপাত, যে জায়গাগুলোতে তুষারপাত এখনও হয়নি সেই জায়গাগুলোতে তুষারপাত হবে। এবার দেখুন পশ্চিমী ঝঞ্ঝা এলে কি হয়।
পশ্চিমী ঝঞ্ঝা এলে বায়ুপ্রবাহটা কিছু দিনের জন্য হলেও বদলে যায়। পশ্চিমী ঝঞ্ঝা আসে ভূমধ্যসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প নিয়ে, এবং পশ্চিমী ঝঞ্ঝা যখন শক্তিশালী হয় তখন তার প্রভাবে কখনো ঘূর্ণাবর্ত, কখনো একটা নিম্নচাপ রাজস্থানের উপর তৈরি হয়, ফলে আরব সাগর থেকেও জলীয় বাষ্প টানতে শুরু করে এবং একটু এগোলেই বঙ্গোপসাগর থেকেও ঝঞ্ঝা তখন জলীয় বাষ্প টানতে শুরু করে। অর্থাৎ তিন সাগরের জলীয় বাষ্প যখন ঢুকতে শুরু করে, স্বাভাবিকভাবেই উত্তুরে পশ্চিমী বাতাস, যে শুকনো বাতাস, তার যোগান কমে যায় কিছুদিনের জন্য। এবার পশ্চিমী ঝঞ্ঝা তুষারপাত দিয়ে চলে যাওয়ার পরে আবার নতুন করে হিমেল হাওয়ার জোর বাড়ে, কিন্তু যখন পরপর অনেকগুলো পশ্চিমী ঝঞ্ঝা আসছে তখন এই যে ফাঁকটা, মানে হিমেল হাওয়া জোরদার হওয়ার যে সুযোগটা, সেটা পায় না, বরং জলীয় বাষ্পটা অনেক বেশির দিকেই থেকে যায়। এটাই আগামী 10 দিন মোটামুটি বলা যেতে পারে। আগামী দুদিন এই ঠান্ডার দাপট থাকবে, তারপরে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে। পরপর পশ্চিমী ঝঞ্ঝা, সেই কারণে রাতের তাপমাত্রা বাড়বে। ধরুন আজকে কলকাতার তাপমাত্রা 13.5 ডিগ্রিতে রয়েছে, এটা বাড়তে বাড়তে 16-17 ডিগ্রিতে পৌঁছে যাবে জানুয়ারি শেষেই। ফেব্রুয়ারি শুরুতেই তাপমাত্রাটা আরও একটু বাড়তে পারে। পশ্চিমাঞ্চলের দিকে তাপমাত্রাও সেখানকার যে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক তার থেকে তার ওপরে উঠে যাবে, অর্থাৎ 14 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে বাঁকুড়ার তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা যতটা না বাড়বে তার থেকে অনেক বেশি চেঞ্জ হবে দিনের তাপমাত্রা। দিনের বেলা যে ঠান্ডার অনুভূতি সেটা প্রায় থাকবেই না ধরে নেওয়া যায়, মানে অনেকটা একদম লাফিয়ে লাফিয়ে দিনের তাপমাত্রা বাড়তে পারে। ফলে বুঝতেই পারছেন যে আগামী কিছুদিন শীতের জন্য খুব খারাপ সময় আসতে চলেছে। এবং এই এতগুলো পশ্চিমী ঝঞ্ঝা যাওয়ার পরে রাতের ঠান্ডা হয়তো একটু ফিরলেও ফিরতে পারে, সেটা তো অবশ্যই নিশ্চিতভাবে জেলাতে তো ফিরবেই, এটা নিয়ে কোনো বলার কিছু নেই। কলকাতা এবং লাগোয়া অঞ্চলে হয়তো শীতের দাপট অনেক কমে যাবে, কিন্তু জেলাতে পশ্চিমের দিকে বা এখন যেখানে প্রচণ্ড ঠান্ডা উত্তরবঙ্গে, সেখানেও রাতের ঠান্ডাটা ফিরবে, কিন্তু দিনের ঠান্ডা আদৌ ফিরবে কিনা এটা নিয়ে একটা বড়সড় প্রশ্নচিহ্ন এখন রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা এলে অনেক সময় আমাদের এখানে বৃষ্টি হয়, যেটা কদিন আগে হলো। এক্ষেত্রে আরও বৃষ্টি হবে কিনা সেটার দিকেও আবহাওয়াবিদরা খেয়াল রাখছেন। ফেব্রুয়ারির প্রথম 1-2 দিনের মধ্যে একটু বৃষ্টি হতে পারে, কিন্তু এক্স্যাক্টলি কবে হবে, কোথায় হবে আর একটু ডিটেল আমরা কালকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত এটুকুই। দুদিন ঠান্ডা থাকবে, তারপরে ঠান্ডা উধাও হয়ে যাবে বেশ কিছুদিনের জন্য। আদৌ তারপর ফিরবে কিনা, ফিরলে কোথায় কোথায় ফিরবে, পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব।